উপস্থিত আমার ছোট ভাই লালমোহন প্রেস ক্লাবের আহ্বায়ক সোহেল আজিজ শাহীন পাটোয়ারি সাহেব, লালমোহন প্রেস ক্লাবের দীর্ঘদিনের সাধারণ সম্পাদক জসিম জনি সহ উপস্থিত সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে মানুষ আমাকে খুব বেশি ভালোবাসে, এটা আজকে প্রমাণ করে দিল এই অনুষ্ঠানটা করে আমাকে বহুগুণে সম্মানিত করেছে। এর আগেও জসিম জনি থাকা অবস্থায় সাধারণ সম্পাদক প্রেস ক্লাবের আমাকে একবার প্রেস ক্লাবের সংবর্ধনা দিয়েছে। আমি গত 18ই জানুয়ারি বাংলাদেশে 2 মাস থেকে অনেকের সাথেই আমার দেখা হয়েছিল। আমি জানুয়ারির 18 তারিখে ভিয়েনা চলে যাই। ফেব্রুয়ারির 14 তারিখে ঢাকার থেকে একটা কল আসে যে আমি কি মাহবুবুর রহমান সাহেবের সাথে কথা বলছি? আমি বললাম যে জি বলছি। বললাম যে আপনি কে বলছেন? বললাম যে আমি হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির সভাপতি। আমি মনে করেছিলাম হয়তো ওনাদের কোনো টিম ভিয়েনায় আসছে, আমার কোনো সহযোগিতা চাচ্ছে, এটা হলো আমার ধারণার কথা। উনি আমাকে বললেন যে ইউরোপ থেকে আমরা 2003 সালে হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি এই সংগঠনটি করেছে। এই সংগঠন 2025-এর মাতৃভাষা দিবস উপলক্ষে মাতৃভাষা পদক প্রদান করব 11 জনকে। ইউরোপ থেকে আপনাকে আমরা সিলেক্ট করেছি। আমার এটা বিশ্বাস হয়নি। বলে এ কি বলে, আমার মতো একজন নগণ্য ব্যক্তিকে পুরা ইউরোপ থেকে, ইউরোপে আমাদের অনেক সাংবাদিক আছেন যারা কাজ করেন, তাদেরকে বাদ দিয়ে আমাকে সিলেক্ট করলেন। ওনারা রিকোয়েস্ট করলেন আমি বাংলাদেশে আসার জন্য। আমি বললাম যে আমি অপারগ, আমি আসতে পারবো না, আমি মাত্র 3 সপ্তাহ আগে বাংলাদেশ থেকে আসছি। ওনাদের বিশেষ তাগিদে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম যে আমি বাংলাদেশে আসবো এবং এই পদক গ্রহণ করব।
এই হলো পদকের ব্যাপারটা। কেন এই পদক পেলাম? বাংলা ভাষা মহান 21শে ফেব্রুয়ারি, এই বাংলা ভাষা ইউরোপে চালু করার জন্য, ইউরোপে প্রসার করার জন্য যতটুকু আমার সাধ্য ছিল আমি কাজ করেছি। আমি ইউরোপের বিভিন্ন দেশে সভা সেমিনার করেছি। আমাদের এই জেনারেশনের বাচ্চারা বাংলা বলতে চায় না, বাংলা বলে না। আমরা অভিভাবক যারা, তারা খুব প্রাউড ফিল করি যদি সে ইংরেজিতে কথা বলে, যদি সে জার্মান ভাষায় কথা বলে, যদি সে ফ্রান্স ভাষায় কথা বলে, যদি সে ইটালিয়ান ভাষায় কথা বলে। অর্থাৎ যে যেই দেশে আছে সেই দেশের ভাষা যদি বলে তাহলে তারা প্রাউড ফিল করে অভিভাবকরা। এটা তাদের ভ্রান্ত ধারণা। আমার মায়ের ভাষা, আমার মা যে ভাষায় কথা বলে আমার সন্তানেরা সেই ভাষায় কথা বলতে হবে, এই মানসিকতা থাকতে হবে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এই মানসিকতা আমরা হারিয়ে ফেলছি। আমরা চেষ্টা করছি পুনরুদ্ধার করার জন্য। সেই জন্য আমরা ইতালিতে বাংলা স্কুল করেছি, ভেনিসে বাংলা স্কুল করেছি। অস্ট্রিয়া আমরা খুব ছোট্ট দেশ, বাংলাদেশিদের সংখ্যা একেবারেই নগণ্য, মাত্র ৬,০০০। আমরা এখনো স্কুল সেভাবে করতে পারি নাই, তবে বাংলা ভাষা পড়ানোর জন্য, বাংলা পড়ানোর জন্য সেই ব্যবস্থা আমাদের ৫টা মসজিদ আছে, ৫টা মসজিদেই আমরা বাংলা শেখানোর জন্য আমরা কাজ করে যাচ্ছি। এই হলো আমাদের বাংলা ভাষার সামগ্রিক অবস্থা। এবার এখানে দু একজন ছাড়া মনে হয় আর সবাই আমার ছোট। আমি ১৯৯০ সাল থেকে সাংবাদিকতা করি। ১৯৯৬ সালে আমি লালমোহনে পার্মানেন্ট বসবাস করার জন্য ভিয়েনার থেকে চলে আসি। এই সাংবাদিকতার আগে প্রেস ক্লাব যেটা ছিল, এই মূল স্টার ওই ফার্মেসির তার সাথে অফিস মাঠটা যেটা ছিল ওটার সাথে, সেখানে সাংবাদিক বলতে আব্দুল রাজ্জাক স্যার ছিলেন, ইত্তেফাকের সংবাদদাতা। আর সোহেল আজিজ শাহীন ভাই সবসময় সাংস্কৃতিক, বাংলা লেখালেখি এগুলি উনি করতেন।
যখন রাজ্জাক সাহেব ইনঅ্যাক্টিভ, স্কুলের হেডমাস্টার, লেখালেখিও কমিয়ে দিলেন, প্রেস ক্লাবের দায়িত্বটা সোহেল আজিজ সাহেব এবং সাধারণ সম্পাদকের দায়িত্ব মরহুম জাকির হোসেনের হাতে পরিচালিত হইতেছে। আমি গভীর শ্রদ্ধার সঙ্গে জাকির হোসেনকে স্মরণ করছি, তার রুহের মাগফিরাত কামনা করছি। এ প্রসঙ্গে না বললে নয়, লালমোহন প্রেস ক্লাব, আমি একজন নগণ্য সদস্য ছিলাম, অন্যদিকে বলতে পারেন দাতা সদস্য। আমি যে কোনো কারণে 2005 সালে আমি অস্ট্রিয়া আবার চলে যাই। এখানে যেটা স্থায়ীভাবে বসবাস করার জন্য আসছি, সেটা আর থাকা হয়নি। আমি যখন প্রেস ক্লাবে আসি, আমার কিছুটা খারাপ লাগে এই জন্যে যে আমরা সাংবাদিকতা করি। সোহেল আজিজ ভাই একজন ভালো লেখক, ভালো কবিতা লিখতেন, উনি আর্টিকেল লিখতেন, উনি রাজনীতি করেন, কিন্তু প্রেস ক্লাবে ঢুকলে সোহেল আজিজ সাহেব রাজনীতি করেন না, এটা বাস্তব সত্য কথা। কেউ রাজনৈতিকভাবে যদি কোনো কাজে আসে প্রেস ক্লাবে, কি বলবে যে, "আরে তোমরা পরে এসো।" যেমন এখনো বলতেছিল যে আমি একটা মিটিং আছি, এটা হলো ক্যারেক্টার। কিন্তু আমার কাছে সবচেয়ে খারাপ লাগে, জাকির হোসেনকে আমরা যথেষ্ট, আমার যদিও বয়স অনেক ছোট, ও সাধারণ সম্পাদক ছিল, তখন আমি সাংবাদিকতা করি এবং ওরা শাহিন ভাই আর জাকির এই দুইজনে ধরে আমাকে দাতা সদস্য বানাইলো, আমি লালমোহন প্রেস ক্লাবের সদস্য। দুর্ভাগ্যবশত গত 17 বছর ধরে যারা এই প্রেস ক্লাব চালাইলেন, শেষ পর্যন্ত শুনলাম আমি প্রেস ক্লাবের সদস্যই না। এটা আমার কাছে বেদনাদায়ক। এই জন্যে যে আমি 90 সালে সাংবাদিকতা করি, আর প্রথম প্রেস ক্লাবের সদস্য হলাম আমি লালমোহন প্রেস ক্লাবে। আমি যখন দ্বিতীয়বার চলে যাই 2005 সালে, 2006 সালে আমরা অস্ট্রিয়াতে তখন বেশ কিছু সাংবাদিক আসলো, তাদেরকে নিয়ে আমরা বাংলাদেশ অস্ট্রিয়া প্রেস ক্লাব গঠন করি। সেটা প্রথম আহ্বায়ক এবং প্রতিষ্ঠাতা সভাপতি আমি।
এখন ইউরোপের জায়গার মতো দেশের সভাপতি লালমোহন প্রেস ক্লাবের সদস্য না হলেও চলে, কিন্তু দুঃখটা হলো আমি এই প্রেস ক্লাবের আমার সাংবাদিকতা জীবনের প্রথম সদস্য, সেই সদস্য যদি আমার না থাকে এটা আমার ব্যর্থতা, হয়তো আমার কোনো দোষ আছে, সেই জন্যই আমার নামটা নাই। এরপরে আমরা এই ইউরোপে যারা বসবাস করে তাদের সবাইকে নিয়ে আমরা একটা উদ্যোগ নেই। জার্মানির চ্যানেল I senior reporter Habibur Rahman Helal, এরপরে গ্রিসের জহিরুল ইসলাম, তাও একটা নিউজ পোর্টালের সম্পাদক এবং পাবলিশার, এরকম আরো অনেকেই যারা অনলাইন বা অফলাইন বিভিন্ন লেখালেখি করে তাদের প্ল্যাটফর্ম একত্রিত করার জন্য আমরা একটা উদ্যোগ নেই, সেটা ইউরোপিয়ান বাংলা জার্নালিস্ট অ্যাসোসিয়েশন নামে অস্ট্রিয়া থেকে রেজিস্ট্রেশন করি। রেজিস্ট্রেশন করার পরে আমরা কমিটি করি। আমাকে বলছিল যে আপনি সভাপতি হবেন, প্রতিষ্ঠাতা সভাপতি। আমি অপারগতা প্রকাশ করছি এই জন্যে আমি অস্ট্রিয়া বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি, আবার একই ব্যক্তি পুরা ইউরোপিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি হব। সবগুলি পদ যদি আমার কাছেই থাকে তাহলে অন্যান্য সাংবাদিকতা কি করবে? এই জন্য আমি সেটা অপারগতা প্রকাশ করাতে আমাকে তারা প্রধান উপদেষ্টা হিসেবে গ্রহণ করে। এই হলো আমার অবস্থান। এই নগণ্য ব্যক্তিকে হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি আমাকে যে মাতৃভাষা পদক দিয়েছে, আমি লালমোহন প্রেস ক্লাবের প্রথম সদস্য হিসাবে সেই ক্রেস্ট এই সকল সাংবাদিকদের উৎসর্গ করলাম। এখানে এই সাংবাদিক ভাইয়েরা ছাড়া আমার পরিবারের সদস্যরা আছে। আপনারা কষ্ট করে অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করছেন, কথা শুনছেন, আমার কাছে খুবই ভালো লাগলো। বিশেষ করে যারা আজকে এই অনুষ্ঠানের আয়োজন করছেন, আমি আমার অন্তঃস্থল থেকে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আপনাদের লেখনীতে আপনারা সত্যকে তুলে ধরুন। যদি সত্যকে সত্য যদি আমরা না বলতে পারি, অসত্য কথা যেন আমরা না বলি। আপনি সত্যকে সত্য না বলতে পারলে আপনি লিখবেন না সেই নিউজটা, কিন্তু সেটাকে অসত্য বানিয়ে যদি নিউজ করেন তাহলে আপনার সাংবাদিকতার কোনো দাম নেই। আপনি সাংবাদিক পরিচয় দেওয়াটাই আমার মতে এটা ভুল ধারণা। আপনি সাংবাদিকই না। আছে, অনেক সময় আছে। আমি ইউরো বাংলা টাইমস 2020 সালে ভিয়েনাতে প্রতিষ্ঠিত করছি, বাংলাদেশ এবং অস্ট্রিয়া যৌথভাবে, কিন্তু রেজিস্ট্রেশনটা অস্ট্রিয়া থেকে করা। এখন অনেক সময় আমাদের প্রতিনিধিরা নিউজ পাঠায়, সেই নিউজ আমরা অনেক সময় ছাপি না। অ্যাজ এ এডিটর এবং চিফ এডিটর হিসাবে আমরা অনেক সময় করতে পারি না, এই জন্যে সত্যতা পাই না। সত্যতা যদি না থাকে একটা নিউজ করতে গেলে, তাহলে সেটার আর নিউজে কোনো মূল্য থাকে না, এবং বিরূপ মানে মন্তব্য আসে। আমরা চেষ্টা করছি আমরা আমাদের সত্যর পথে থাকার জন্য। এটা আমি একেবারেই সত্য পথে থাকবো, এর বাইরে আমরা যাব না। আমরা সেই প্রতিজ্ঞা নিয়েই কাজ করছি। আপনাদের সকলের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই। আর একটা কথা না বলে নয়, সেটা হলো জাকির লালমোহন প্রেস ক্লাবের জন্য যথেষ্ট পরিশ্রম করছে, যথেষ্ট, এটা কেউ অস্বীকার করতে পারবে না। সাথে সাথে ওই প্রেস ক্লাবকে ধরে রাখার জন্য সোহেল আজিজ শাহীনেরও কম অবদান নাই। সোহেল আজিজ, আমি যখন প্রেস ক্লাবে যাই দেখি জাকিরের ছবিটা ঝুলানো আছে। আর হ্যাঁ, আগে সভাপতি হিসাবে সোহেল আজিজের শাহীনের যদি একটা ছবি সেখানে টানানো থাকতো, কমপক্ষে আমার কাছে ভালো লাগতো। কিন্তু সেটা আমাদের কালচারে হয়ে ওঠে নাই, বিভিন্ন কারণে হয় নাই। সেটা বিবেচনার বার বর্তমান যারা প্রেস ক্লাবের সক্রিয়ভাবে চালাচ্ছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।